আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Hasna Hena Shampa বলছি ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আছি আমরাও আলহামদুলিল্লাহ, বাট আমি একটু কোল্ড ক্যাচ করেছি মনে হচ্ছে।
এই হচ্ছে রাস্তার অবস্থা, বিশাল শেষ।
দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি আমার সঙ্গে।
এখন সবাই বাসায় ফিরছে, আমি ট্রাফিক লাইটে দাঁড়ালাম। চারিদিকে গাড়ি, পাশে অনেক গাড়ি। অনেক ঠান্ডা পড়ছে আজকে। তো আমি ঠান্ডা না পড়লে এরকম মোটা জ্যাকেট বের করি না কখনো। তো আজকে অনেক ঠান্ডা, তো ভাবলাম এই জ্যাকেটটা আমি পরে ফেলি। এই যে পার্কিং এসে থামলাম, চারিদিকে এরকম। কোথায় যাচ্ছি দেখেন। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা। তো ভাবলাম একটু বাইরে বের হয়েছি, একটু স্যুপ খাবো। তো এই তো একটা থাই রেস্টুরেন্ট আসলাম, একটু স্যুপ খাবো, তাই একটু ঢুকছি, দেখুন কেমন রেস্টুরেন্টটা। হ্যাঁ, এই যে রেস্টুরেন্টে আসলাম, ওরা একটা মেনু দিয়ে গেল, কি খাবো সেটার উপরে। অর্ডার করলাম চিকেন টমিয়াম স্যুপ। তো আমাদের খুবই ভালো লাগে, একটু স্পাইসি। ইচ্ছা করলে আপনি স্পাইস লেভেলটা বাড়াইতে পারেন, কমাইতে পারেন। আমি দিলাম 5-এর মধ্যে 3। বেশ ঝাল ঝাল হবে স্যুপটা। স্যুপ খেতে ইচ্ছা করলো, একটু ঠান্ডা ঠান্ডা। তো মালয়েশিয়াতে অনেক খেতাম আমরা থাই স্যুপ, মালয়েশিয়ান স্যুপ একই, chicken Thai soup, tom yum soup.
রেস্টুরেন্টটা কেমন দেখুন, সুন্দর করে সাজানো গোছানো, অনেক সুন্দর কাঠ দিয়ে কাজ করা এগুলো। ক্রিসমাসের সুন্দর করে ডেকোরেশন করছে। পানি অর্ডার করেছি, স্রেফ পানি, আইস ছাড়া। তোরা দিয়ে গেল স্ট্র দিয়ে পানি। এবার প্রতিটা টেবিলে থাকে একটা করে মানি প্ল্যান্টের গাছ, সল্ট পেপার যদি কারো লাগে অ্যাড করে নিতে পারে খাবারের সাথে। এই হচ্ছে আমার অর্ডার চলে এসেছে। এই তো টমিয়াম স্যুপ, তার সাথে একটু ভাত। মালয়েশিয়াতে স্যুপ অনেক খাওয়া হতো, আমার ফ্যামিলি মেম্বাররাও খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। তো এখানে এসে ওই থাই রেস্টুরেন্টে আসলে টমিয়াম স্যুপটা অর্ডার করি। দেখি কি মজার, একদম পাতলা, এর মধ্যে দেওয়া আছে চিকেন, পেঁয়াজ, অনিয়ন, পেঁয়াজের ফুলকা, টমেটো, মাশরুম। এরা ভাত দিয়েও ওই স্যুপটা খায়। মালয়েশিয়াতে থেকে আমরা শিখছি, মালয়েশিয়াতে যখন ছিলাম দেখতাম যে মা ভাত দিয়ে স্যুপটা খায়, এমনিও খাওয়া যায়, ভাত দিয়েও খায়। এজন্য আমার মুখে অত টেস্ট নাই, ভাবতেছি দেখি কেমন লাগে। ভাত দিয়ে একটু খাবো আর শুধু স্যুপটাই খাবো। খেতে অনেকই মজা লাগছে, কারণ একদম টেস্টটা ঠিকঠাক মতো। স্যুপের মধ্যে যে ভাতটা দিলাম, এই ভাতটা দিয়ে এভাবে খাই, মালয়েশিয়া থেকে শিখছি আমরা। তো সব কিছু টেস্টটা মানে ঝালটা, লবণটা, টেস্ট সব কিছু অনেক মজার।
অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি। খাওয়া দাওয়া শেষ, এখন ফেরার পালা। টিপস দিলাম, এখন যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। এদেরকে টিপস দিতে হয় বিলের সাথে সাথে, কত টাকা হলো তার সাথে টিপস। কি সুন্দর করে স্টোর দোকানটা সাজিয়েছে ক্রিসমাসের জন্য, চারিদিকে ঝকঝকে তকতকা। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন কমেন্ট অ্যান্ড শেয়ার করে। Thank you for watching. Please subscribe my channel. Thank you so much. Thank you.